হ্যালো বন্ধুরা, এই পাবদা মাছ দেখতে পাচ্ছেন একটা ঘুরতেছে, আর এই পাশে এগুলো আসলে সবই মাছ। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এর ভিতরে চলে আসছে। আসলে এই যেটা, এটাও মারা যাওয়া যাওয়া ভাব। এটা আপনার আমার মতো মানুষ এটা সহ্য করতে পারবে না। আপনারা যদি দেখেন আসলে এটা কি একটা অবস্থা। যখনই আসি তখনই দেখি কোনো না কোনো মাছ এখানে মারা। মানে এই ঘেরের সমস্যা নাকি কের সমস্যা আসলে বলা মুশকিল। আপনারা যদি দেখেন তা এখানে এখানে দেখা যাচ্ছে একটি চ্যাং মাছ, চ্যাং মাছও মারা গেছে। আসলে এটা ভাবতেও কষ্ট লাগবে। মেশিন দিয়ে আবার এই সমস্ত করেও মাছ টিকাতে পারতেছে না। আসলে মাছ চাষের সমস্যা নাকি কিসের সমস্যা? যদি আপনাদেরকে আমি আর একটু এই দেখেন, এই একটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন? সবই পাবদা মাছ। কি ও পাশেই কিন্তু ঘের আছে, কিন্তু এই সমস্ত ঘেরে ঠিক তেমন একটা মাছ মরে না। কিন্তু এই ঘেরের প্রত্যেকটা মাসে বা সপ্তাহ যদি আপনি আসেন তাহলে দেখতে পারবেন এখানে মাছ কিন্তু মরা থাকে। আপনি কিভাবে পারবেন এখানে আসলে, পারে কিভাবে এরা? হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিছুদিন আগে বড় যে মাছগুলো ছিল, বড় বড় মাছ, সেগুলো মারা গেছে। আজকে আছে একটি যত ছোট পুঁটি মাছের মতো মাছ, পুঁটি মাছ অবশ্য না, এগুলো পাবদার বাচ্চা হয়তো। সবই শেষ, সবই শেষ, খাও খাও লাগিয়ে গেছে। ধরো বাতাসে এমু বসছে, এই পাশে চলে আসছে, ওই পাশে ওই পাশে আছে। মাছ দেখে আসি। মাছ দেখতে পাচ্ছেন, মৃত মাছ। এগুলো আসলে আপনি পচা শ্যাওলা বলতে পারার মতন এমন অবস্থা। So sad.